হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সুজন টিউটোরিয়াল ভিডিও কিন্তু নিয়মিত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার একটু অফার নিয়ে চলে আসলাম, আর এই অফার ষোলোই ডিসেম্বরের পিএলপি ফাইল, রাজনৈতিক ও বেরাজনৈতিক পিএলপি ফাইল আমরা বিক্রয় করে থাকছি মাত্র দেড়শো টাকায়। অফার নিয়ে চলে আসলাম। অফার অফার অফার, দেড়শো টাকায় পিএলপি ফাইল আপনি পেয়ে যাচ্ছেন। ভিডিও দেখতে হবে না, আমাদের সাথে যোগাযোগ করে টাকা পেমেন্ট করে দিলে আপনি পিএলপি ফাইল পেয়ে যাবেন। মাত্র দেড়শো টাকায় আপনি পিএল ফাইল পেয়ে যাবেন, রাজনৈতিক ও বেরাজনৈতিক। স্ক্রিনে যেগুলো দেখানো হচ্ছে প্রায় বিশ থেকে পঁচিশটা ডিজাইন আছে, আপনারা যে কোনো ডিজাইন পছন্দ করে আপনারা এই পিএল ফাইল কিন্তু আপনারা কিনে নিতে পারবেন আমাদের সাথে। এখনই যোগাযোগ করুন এই নাম্বারে হোয়াটসঅ্যাপে। জলদি জলদি চলে আসুন, দেড়শো টাকায় অফার, অফার, এরকম অফার আপনারা পাবেন না। আর যারা ডিজাইন বানাতে পারেন না তারাও আমাদের সাথে যোগাযোগ করুন, তাদেরকেও আমরা অফারে বানিয়ে দিতে পারবো। তো এই নাম্বারে এখনই যোগাযোগ করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।